আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়েছি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া অন্যতম একটা সেরা রেসিপি নিয়ে, কালো জিরে বাটা দিয়ে বাটা মাছের পাতলা একটি ঝোল। দেখুন, একটা মিক্সিং জারের মধ্যে 2 চামচের মতন কালো জিরে, 2 চামচের মতন সাদা জিরে এবং স্বাদ অনুসারে আমি লঙ্কা দিয়ে দিয়েছি, যে যেমন ঝাল পছন্দ করেন, তবে ঝাল ঝাল হলেই রেসিপিটি ভালো হয়। মিক্সিতে আমি বেটে নিয়েছি, আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। ঝিঙের খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি আলু এবং মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ওই বাটা মশলা। এবারে মাছে প্রয়োজন মতন আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ গুঁড়ো। তারপরে হাত আমার ধুয়ে পরিষ্কার করা ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছে। মাছগুলো ভেজে নিতে হবে, তার জন্য। এটা কিন্তু পুকুরের বাটা নয়, নদীর বাটা। দেখুন, ডিম ভর্তি, টাটকা এবং ফ্রেশ। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, প্রয়োজন মতন সর্ষের তেল ঢেলে দিয়েছি। তেলটা গরমের অপেক্ষায় এক চিমটে লবণ দিয়ে দিলাম, কারণ বাটা মাছগুলো ডিম ভর্তি ফোটার সম্ভাবনা রয়েছে, লবণ দিলে একদমই ফুটবে না। তারপরে গরম তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দিয়ে সুন্দর করে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। দেখুন, উল্টে নিচ্ছি, একটু সাবধানতার সহিতই উল্টাবেন, যদিও বা লবণ দেওয়া আছে অতটা কিন্তু ফুটছে না। এবারে সুন্দর করে লাল লাল করে প্রত্যেকটা মাছই কিন্তু ভালো করে ভেজে নেব। এটা কিন্তু একটা সুস্বাস্থ্যকর রেসিপি, গরমের জন্য একদম পারফেক্ট। দেখুন, সম্পূর্ণ মাছ আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। বেশ দেখুন, এইভাবে ফালা ফালা করে কেটে নেবেন, তাহলে ভালো লাগবে খেতে। তো আলুগুলো দিয়ে সুন্দর করে আমি এতে কিন্তু লবণ হলুদ কিছুই দেবো না, জাস্ট একটু ভেজে নেব ভালো করে। ভেজে নিলে কি ভালো হয় রান্নাগুলো। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়েছি, একদম অল্প তেল মশলায় রান্না, এটা গরমের যেহেতু রেসিপি। ফোড়নে দিয়েছি কালো জিরে আর একটু শুকনো লঙ্কা। এবারে ভালো করে টালা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। যে মিক্সিং জারে আমি বেটে রেখেছিলাম মশলাটা, সেটা দিয়ে দিয়েছি 2 চামচের মতন, পর্যাপ্ত পরিমাণেই দিয়েছি। এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ কিন্তু না যাচ্ছে। এইভাবে সুন্দর করে কষাতে থাকতে হবে। এবারে যেহেতু ঝাল ঝাল হবে রেসিপিটি, আপনারা চাইলে পরে লঙ্কা এখানে অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। আমি কিন্তু কাঁচা লঙ্কাগুলো সুন্দর করে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু লবণ এখনও পর্যন্ত দেব না।
একটু পরে দেব, কারণ সবজির কোয়ান্টিটি বুঝে লবণটা দিলে পরে বেটার হয়। তো ওই টাইমটাই আমি লবণটা দেব। দেখুন এইভাবে সুন্দর করে ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন তেল বেরোচ্ছে মশলা থেকে, তখনই কিন্তু কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ফ্লেমটা কিন্তু নো ডাউট হাই ফ্লেমে থাকবে, সুন্দর করে মশলার সঙ্গে মিক্সড করে নিতে হবে। দেখুন একদম ঝিঙে যাতে ভালো করে মিক্সড হয়ে যায়। তো ঝিঙে কিন্তু একটা জলজলা সবজি, স্পঞ্জের মতন, একদম রান্না করলে অল্প পরিমাণে। এবারে আমি স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি। তো আপনারা এই টাইমেই দেবেন, তাহলে ভালো হবে, বুঝতে সুবিধা হবে যে কতটা লবণ প্রয়োজন। যেই লবণ দিয়েছি দেখুন জল কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে ঝিঙের থেকে। এবারে যে ভেজে রাখা আলুটা ছিল সেটাও কিন্তু দিয়ে ভালো করে আমি মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। এখানে একটা ব্যাপার আছে যে ঝিঙের থেকে যে জলটা বেরোবে সেটা কিন্তু পুরোটা টানানোর দরকার নেই, ভালো করে সুন্দর করে কষিয়ে নিলে, অর্থাৎ ঝিঙের রেসিপি রান্না করতে জল দিয়ে বেশি একটা ফোটাতে হয় না, তার জন্য কিন্তু এইভাবে সুন্দর করে হাই ফ্লেমে ভালো করে আপনাকে কষিয়ে নিতে হবে। আবার ঢাকা চাপা দিয়ে দিলে পরে ভালো করে ঝিঙার থেকে জলটা বেরিয়ে যাবে, তাহলে জলটা কিন্তু অ্যাড করতে সুবিধা হবে। দেখুন আমি 2-4 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছিলাম, ঢাকা চাপাটা উঠিয়ে নিলাম, দেখিয়ে দিচ্ছি কতটা জল বেরিয়েছে। এবারে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওই হাফ কাপের মতন জল দিয়ে দিচ্ছি, বেশি একটা জল দিতে হবে না, তাহলে একদম পাতলা ট্যালটেলে হয়ে যাবে, খুব একটা বেশি ভালো লাগবে না। তো এইরকম কোয়ান্টিটিতে জল দেবেন এবং ঢাকা চাপা দিয়ে দিবেন সুন্দরভাবে 4-5 মিনিটের জন্য। ঢাকা চাপাটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম বলক আসতে শুরু করে দিয়েছে। হাই ফ্লেমে যতটা জাল হবে তরকারিতে, ফ্লেমটা হাই রাখবেন, ততটা কিন্তু সুস্বাদু হয়। যেহেতু কাঠের উনুনে এইসব রান্নাগুলো করলে অপূর্ব স্বাদ হয়, এখন তো কাঠের উনুন সম্ভব না, গ্যাসেই রান্না করছি, পুরোনো যুগের রান্না, তার জন্য কিন্তু একদম নো ডাউট হাই ফ্লেমে রাখবেন গ্যাসের ফ্লেমটাকে। আর টকবক করে জালটা হতে হবে, যত জাল হবে মাছের ঝোলটা কিন্তু ততটাই টেস্টি হবে। দেখুন সেরকম মশলা বাটা বাটি কাটাকাটির ঝামেলা নেই, যদিও বা শিলপাটায় বেটে নিতে পারতেন, পুরোনো যুগের রান্না, যাদের সময় আছে, আমার একটু সময় কম, তার জন্য আমি কিন্তু মিক্সিতেই পেস্ট করে নিয়েছি। কারণ এখন বলুন তো সবাই কর্মব্যস্ত, ওই টুকটাক যেহেতু বিজনেসের জন্য দৌড়োদৌড়ি করি, তারপরে এসে এই রান্নাগুলো করি, আপনাদের দেখানোর সুবাদে আমার কিন্তু ঘরে এই রেসিপিগুলো খাওয়াও হয়ে যায়। তারপরে দেখুন যখন হয়ে আসবে, মানে ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে, কয়েকটা কিন্তু কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। যেহেতু আমার একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, আর আমাদের বাড়িতে যখন ঠান্ডা লাগতো হয় ঠাকুমা মানে কালো জিরা বাটা করে দিত, না হলে কালো জিরা বাটা দিয়ে এইরকম মাছের ঝোল।
অপূর্ব একটা ভেষজ গুণ কিন্তু কালো জিরার মধ্যে রয়েছে, সকলেই জানে। তো আমি আপনাদের তাও বলছি, আপনারা কিন্তু একবার অন্ততপক্ষে ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে। গরম ভাতের সঙ্গে একটা হেলদি এবং টেস্টি রেসিপি ঝটপট তৈরি হয়ে যায়, পুরনো যুগের হারিয়ে যাওয়া রেসিপি। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলেই খুব খুব ভালো থাকবেন আর একটু কমেন্ট করবেন প্লিজ। টাটা।